আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আপনি আমার একটু বলেন তো, আমরা যেটা দেখলাম যে আপনার স্বামী তিনি জুলাই মাসের ২০ তারিখে আপনাকে আপনাকে দেশে আনার জন্য একটা আবেদন করছে। আমরা যেটা দেখলাম যে আপনার ২৩ তারিখে ঢাকা থেকে আবার একটা চিঠি পাঠানো হয়েছে রিয়াদে, যে আপনার সাথে যোগাযোগ করে বা সকল কিছু তথ্য যাচাই বাছাই করে আপনাকে দেশে পাঠানোর ব্যবস্থা করতে।
হ্যাঁ, হ্যাঁ,
তো রিয়াদ থেকে দূতাবাসের পক্ষ থেকে কি কেউ আপনার সাথে কোনো যোগাযোগ করছে, আলাপ করছে?
হ্যাঁ। না, আমার সাথে ওরকম ভাবে কারো কোনো কথা হয় নাই। তবে আমারে ২৯ তারিখ, জুলাইয়ের ২৯ তারিখ আমার কফিল যখন আমার টাকা পয়সা সহকারে আমার অফিসে জমা দিয়েছে, ওই দিন একটা নাম্বারে কল আসছিল, সৌদি নাম্বার।
হ্যাঁ। হুম।
পরে ওই ম্যাডাম আমার কাছে ফোন দিল, দেওয়ার পরে বলল যে তোমার সাথে কথা বলবো, বাঙালি।
হ্যাঁ।
পরে আমি সালাম দিয়া কথা বলছি, জিজ্ঞেস করছি যে কে আপনি?
হুম।
পরে আমারে বলছে যে আমরা দূতাবাস থেকে বলছি, দূতাবাসের পুলিশ আমরা, সৌদি থেকে।
হ্যাঁ। হুম, হুম, হুম।
পরে আমি বললাম যে আমার বলছে আপনার স্বামী একটা চিঠি পাঠাইছে, এখানে চিঠিটা এসে পৌঁছাইছে, তো আপনার নাকি নাকে রক্ত পড়ে, আপনার ম্যাডাম কি আপনাকে ডাক্তার দেখাইছিল?
হুম।
আমি বলছি যে না, আমাকে ডাক্তার এখনো দেখায় নাই।
হুম।
পরে বলছে ঠিক আছে, আপনি কি দেশে চলে যেতে চান?
হুম।
পরে আমি বলছি হ্যাঁ, আমি দেশে চলে যেতে চাই। পরে বলছে ঠিক আছে, আমরা ৩ মাসের ভিতরেই আপনার দেশে পাঠাই দিব, কোনো সমস্যা নেই।
হুম।
এটুক বললে পরে আমার ম্যাডামে ফোন নিয়ে নিছে।
হুম।
এরপর আর কি হয়েছে না হয়েছে আমি আর কিছু জানি না। তবে আমার বেতন পাসপোর্ট সহকারে আমার অফিসে সেই দিনই জমা দিয়ে দিছে।
হুম। এখন এখন আপনার এখন আপনার কি অবস্থা?
বলে সেই দিন জমা।
এখন আপনার উপর কি নির্যাতন হয়? এখন আপনি কই আছেন?
এখন আমারে মাইরে ধরে এই যে ৪ নম্বর বাসায় দিয়ে গেছে, এই পর্যন্ত আমাদের ৩টা বাসায় ঘুরাইছে, ৩টা বাসায় ঘুরাইয়া ৪ দিন ৫ দিন করে কাজ করাইছে।
হ্যাঁ।
করানোর পরে এটা কোনো টাকা পয়সা নেই।
হুম।
মানে এই টাকাটা ওই যে যারা নিয়ে আসে তারা একটা কাগজে সিগনেচার করে, সিগনেচার কইরা ৫০ টাকা ১০০ টাকা দিয়া পরে আমারে নিয়ে আসে। এটা আমি যে কয়দিন আসছি ওই কয়দিনই দেখছি আমার সামনে এগুলো হয়েছে।
তা আপনি থাকেন কোথায়? কাজ টাজ করে এসে পরে থাকেন কই?
আমার কোনো মানে গ্যারান্টি নাই, আমার যেখানে ওরা নিয়ে রাখে ওইখানেই থাকতে হয়। অফিস থেকে কাজে দেয়, কাজে দিয়া পরে ওরা আবার এখান থেকে কাজে থেকে আবার অফিসে নিয়ে আনে, আবার অন্য জায়গায় কাজে দেয়। মানে এক জায়গায় কখনো দুইবার কাজে দেয় না, এক এক সময় এক এক জায়গায় কাজে দেয়।
আচ্ছা, আপনি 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 যাদের মাধ্যমে বিদেশে গেছেন ওদের সাথে যোগাযোগ করেন নাই?
হ্যাঁ, ওদের সাথে কথা বলছি, ওরা আমার অনেক খারাপ খারাপ বকা দেয়, ঠিক আছে, অনেক গালি গালাজ করে।
ওদের সাথে কথা বলেন নাই?
আর বলছে যে তোর মা চোদান্যের টাকা দিয়ে কি বিদেশে গেছস, যে মন চাইলে তুই আইবি, তোর সমস্যা তুই আগে জানলি না, তুই অসুস্থ এই সেই, এগুলো তুই আগে বলস না কেন? আমার মেডিকেল যখন করাইছি, আমার মেডিকেলে লিভারের সমস্যা ধরা পড়ছে, তারপরে ওরা টাকা দিয়ে এটা মিট করছে, আমার চিকিৎসা হইতে দেয় নাই।
আচ্ছা।
ওরা এই যে তিতুমিরের সামনে সাদিক মেডিকেল, ওইখানে আমার মেডিকেল হয়েছিল, ওইখানে আমার লিভারের সমস্যা দেখা দিছিল। ওরা বলছে যে আপনি কখনোই ওদের কথা শুনবেন না, আপনি নিজের পার্সোনালি ডাক্তার দেখাইয়া পরে আপনি সুস্থ হয়ে পরে বাইরে যাবেন। ওরা আমার এইভাবে বলছে ডাক্তাররা।
হুম। হুম।
আর এই দালালরা বলছে কি যে কোনো সমস্যা নাই, এটা কোনো ব্যাপার না। পরে ওরা টাকা দিয়ে কিভাবে ম্যানেজ করছে কইরা এই ই করছে, রিপোর্ট ফিট করছে, ফিট বানাইছে, বানায় আমার এইখানে পাঠাইছে।
আপনি হ্যাঁ, আপনি বর্তমানে এখন কোথায় আছেন? রিয়াদে?
আমি তো রিয়াদে আছি, কিন্তু এই জায়গাটার নাম আমি সঠিক জানি না, তবে জানি আলকাসিম।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আল কাসিমের দিকে আছেন, আল কাসিমের দিকে আছেন।
আলকাসিম।
আচ্ছা শুনেন, যাই হোক, ওই যে আপনার স্বামী উনি আজকেও আবার আসছিল মন্ত্রণালয়ে, উনি এসে আজকে এখানে কথাবার্তা বলছে।
হ্যাঁ। হ্যাঁ, বলেন। হ্যাঁ।
তো আমার বিশ্বাস যে
হ্যাঁ, ওনাদের অনেক হাতে পায়ে ধরছে।
হ্যাঁ,
ওনাদের অনেক হাতে পায়ে ধরতেছে, কিন্তু ওরা কোনো এখনো পর্যন্ত কোনো ইয়া দেয় নাই।
এটা এই বাংলাদেশ থেকে যেটা বাংলাদেশ থেকে যারা যেটা করার, তারা যেটা যে নির্দেশ দেওয়া বা যেটা করার তারা সেটা করছে।
এখনো পর্যন্ত একটা সান্ত্বনা দেয় নাই। হ্যাঁ।
এখন হচ্ছে যে রিয়াদে যারা থাকে তারা হচ্ছে যে আপনার সাথে যোগাযোগ করে সবকিছু যাচাই বাছাই করে পাঠানোর দায়িত্ব হচ্ছে ওনাদের। ওনারা রিয়াদ থেকে এখনো ঢাকাতে কোনো ধরনের কোনো রিপোর্ট করে নাই, আপনি কি আসলে নির্যাতিত হচ্ছেন কিনা বা আপনার কি সমস্যা তারা এখনো ঢাকাতে জানায় নাই।
হ্যাঁ। হ্যাঁ।
তো যেহেতু আপনার স্বামী আজকে আবার আসছিল, তা আমার বিশ্বাস যে হয়তো ওনারা আবার রিয়াদে জানতে চাইবে যে আপনার সম্পর্কে আপডেট কি।
হ্যাঁ। হ্যাঁ।
তো আপনি ইয়ে করেন, আপনার মোবাইল যদি নাম্বার থাকে মাঝে মধ্যে খোলা রাখেন যদি সম্ভব হয় আর কি, হয়তো ওনারা আপনার সাথে ফোনে কথা বলবে। আর ফোনে কথা বলার পরে এখন আপনি আরেকটা কথা, আচ্ছা ওই যে ওদেরকে ফোন দিবে, যে আপনারা যারা নিয়ে গেছে যে অফিসের মাধ্যমে, এখন এখন কি আপনার উপর নির্যাতন হচ্ছে?
না, আমার তো কোনো কন্টাক্ট নাম্বার নাই। হ্যাঁ, বলেন। হ্যাঁ, হ্যাঁ।
ধরেন আপনাকে যদি কোনো একটা নতুন বাসায় দেওয়া হয়, যদি সেখানে কোনো নির্যাতন না হয়, বা আপনি কি ওইসব বাসায় কাজ করতে চান নাকি আপনি দেশেই চলে আসতে চান?
আমি দেশে চলে যেতে চাই, কারণ এরা আমার মায়েরা শরীরে একদম আধা মরা করে ফেলেছে। আমি প্রত্যেকদিন শান্তি মতো কাজ করতে পারি না, রাত্রে প্রতিদিন শরীরে জ্বর উঠে, শরীরে ব্যথা করে। এই যদি ইচ্ছা মতো মারছে অফিসে নিয়া, আমার মাথার মধ্যে কমসে কম 20-30টা বাড়ি মারছে।
হ্যাঁ।
এই যে কাপড়ের হ্যাঙ্কার দিয়ে, কাঠ দিয়ে, জুতা দিয়ে, যেটাতে পারছে ওটা দিয়ে আমার মারছে। এখানে সৌদিয়ান একটা বেডা আছে অফিসে, উনি আমার ফার্স্ট টাইম মারছে।
হুম।
উনি মাথার মধ্যে ঘুষাইছে, মারার পরে পরে নিচে ওই যে থাকার জায়গায় যেখানে মেয়েদের আটকায় রাখে ওইখানে নিয়ে গেছে। ওইখানে নিয়ে যাওয়ার পরে বাঙালি আছে একজন, আরেকজন সৌদিয়ান মহিলা আছে, এরা দুইজনে মারছে। আবার প্রথম বাসা থেকে আনার পরে তো মারছে মারছে, দ্বিতীয় বাসায় কাজে দিছে, দ্বিতীয় বাসা থেকে আরেকটা বাসায় কাজে নিল। ওই বাসাতে ফেরাই আনছে ওরা 3 দিনের মাথায়, ওরা নিজেরাই যায় গাড়ি দিয়ে নিয়ে আমারে ঘুরাই আনছে। অথচ আমার উপরে দুষ্টা পাইছে আমি নাকি কাজ করবো না, আমারে ফেরাই আনছে। যাই হোক, এরপর আবার মারছে।
আপনারে আপনারে মারে কারা? যাদের বাসায় কাজ করেন তারা নাকি এই বাংলাদেশি যারা আছে অফিসে তারা?
বাংলাদেশি অফিসে একজন আছে আর সৌদিয়ান আছে, এরা এরা মিলাই মারে।
জি জি, আবার বলেন, বুঝি নাই।
বাঙালি বাঙালি একজন আছে, বাঙালি একজন আছে আর সৌদিয়ান আছে, সৌদিয়ান একটা মেয়ে আছে উনি।
অফিসের অফিসের অফিসের।
হ্যাঁ, হ্যাঁ। ওরা এগুলো যেগুলো সব ট্যাগেল দেয়, ওরাই এরকম মারে সব মেয়েদেরই, যারা এই বাসা থেকে ফিরে আসে তাদের এবার নির্যাতন করে।
কিন্তু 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 আপনি বাসা থেকে ফেরত আসতেছেন কেন? মানে বাসায় কি সমস্যা হচ্ছে? তারা তো মারতেছে না।
আমি তো আসতেছি না, ওনারা কোনটাকে দেয় 50 টাকা 100 টাকা দিয়ে একটা ফাইন ই করে, একটা ফাইল তৈরি করে, ওইভাবে আমাদের সবারই কাজে দেয়।
ও আচ্ছা।
কাজে দিয়ে 2 দিন 3 দিন কাজ করে পরে ফিরাই আনে, আইনে আবার পরবর্তী আরেকটা বাসায় দেয়, এইভাবে কাজ করাইতেছে।
হ্যাঁ, মানে কোনো নির্দিষ্ট বাসায় দিতেছে না।
না, কোনো নির্দিষ্ট কোনো বাসা দেয় না।
নির্দিষ্ট কোনো বাসায় দেয় না।
ঠিক আছে, আপনি একটু যেহেতু আপনার স্বামী আজকে আবার আসছিল, আর একটু অপেক্ষা করে দেখেন যে উনি কি মেসেজ পায়, আর আপনি দেখেন যে আপনার কাছে আবার নতুন করে কোনো ফোন টোন আসে কিনা। যদি আসে তাহলে আপনি তাদেরকে বিস্তারিত সবকিছু খুলে বললেন যে মানে আপনি আগেও অসুস্থ ছিলেন, আপনাকে ফেক মেডিকেল রিপোর্ট দিয়ে নিয়ে গেছে, সেখানে মারধর করার কারণে আপনি আরো বেশি অসুস্থ হয়ে গেছেন, আপনি এখন কাজ করার উপযুক্ত না, আপনি দেশে আসতে চান, এই কথাটাই তাদেরকে বললেন। কারণ আপনি যদি বলেন যে ওই বাসায় কাজ করতে চান, আপনি যদি কাজের উপযুক্ত থাকেন তাহলে তারা আপনাকে বাসা পরিবর্তন করে দেওয়ার চেষ্টা করবে। সেটা হলো এক জিনিস, আর দেশে আসা হচ্ছে আরেক জিনিস। তো আপনি কোনটা চান সেটা তাদেরকে ক্লিয়ার করে বলবেন।
ঠিক আছে, এখন আমার এই পর্যন্ত কেউ কোনো ফোন টোন দেয় নাই।
দিবে, আজকে যেহেতু আরেকবার আসছে নিচে দিবে, আপনি দেখেন কি হয়।